নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি এমন একটা রেসিপি বানিয়ে ফেলবো, সেই রেসিপিটার নাম আমি নিজেও জানি না। পুরো ভিডিওটা দেখে আপনারা এই রেসিপিটার নাম নিজেরাই দিয়ে নেবেন। আমি আজকে ঝিঙে দিয়ে বানিয়ে ফেলেছি এই রেসিপিটা। গরমের দিনে এই রেসিপিটা খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি পেট গরমের হাত থেকেও রেহাই পাওয়া যাবে। চলুন তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করি।
এখানে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ঝিঙেগুলোকে ধুয়ে নেব। ঝিঙেটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ তিল আর কিছু কাজু বাদাম আর একটা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নেব। আমি এখানে একটা কাঁচা লঙ্কাই নিয়েছি, কারণ এটা আমি বেশি ঝাল দিয়ে করব না। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, একটু ঠান্ডা ঠান্ডা হবে। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তবে সেইরকম মতন ঝাল দিয়ে নেবেন। গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে। ফোড়নটা তৈরি হয়ে গেছে। এইবারে ধুয়ে রাখা ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করার আগে ঝিঙেগুলো একটু তেলে ভেজে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। ঝিঙেটা ভাজা হতে হতে ততক্ষণে আমি মশলাগুলো পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙেটা ভাজা হতে হতে মশলাটা আমার পেস্ট করা হয়ে গেল। ঢাকনাটা খুলে দিচ্ছি। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। ঝিঙেগুলো তুলে নিয়েছি। এখানে দুটো টমেটো স্লাইস করে কেটে নিয়েছিলাম, এগুলো কড়াই দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আবার চাপা দিয়ে দিলাম। টমেটোগুলো একটু মজিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে আবারও লো করে দিলাম। ঢাকনাটা খুলে দিচ্ছি। টমেটোগুলো অনেকটাই মজে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। বেশি হলুদ দেবো না বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এইবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। এইবার মশলার সঙ্গে টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব।
বেশি কিন্তু কষাবো না বন্ধুরা, তাহলে ক্রিমি ভাবটা থাকবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঝিঙেগুলো। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। একটা ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট মতন রান্নাটা করে নেব। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি। ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। ঝিঙের রেসিপিটা আরও স্বাদ বাড়ানোর জন্য এখানে পঞ্চাশ গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। পনিরটা আমি নিজেই ঘরে বানিয়ে নিয়েছি। পনিরটা আমি গ্রেট করে দেবো। বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, তাই এই গরমে বেশি তেল মশলা রান্না খাওয়াও ঠিক নয়। তাই আমি একটা, আমরা সব সময় তেল মশলা দিয়ে খাই, তাই এই গরমে আমি একটা খুব সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয় এই রেসিপিটা, কিন্তু উপকরণও বেশি লাগে না, তেলও বেশি লাগে না, আর মশলা তো কিছুই লাগলো না, আপনারা দেখতেই পেলেন। একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে ফেলবো। ছিঁড়ে রাখা দুটো কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়ে নেব। ঝিঙের এই রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি একটা পাত্রে সার্ভ করে নেব। ঝিঙের এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে সমস্ত রকম রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।